মহারাজ কি বলবেন, আজকে রেকর্ড হয়ে গেল, আজকে কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, কোনো পার্টি নয়, কোনো সিন্ডিকেট নয়, কিচ্ছু নয়, ভগবানের নামে সবাই এসেছে।
না না না, একদম না, একদম না। হ্যাঁ, এতকাল এখানেতে কেবল রাজনৈতিক সভা হয়েছে, কিন্তু ধর্ম ছাড়া যে রাজনীতি, সে রাজনীতি বিধবার রাজনীতি, সে রাজনীতি অন্ধের রাজনীতি। অন্ধেন নিয়মানা অন্ধকূপপতন্তি। কাজে ধর্মের জগৎ, ধর্মভূমি, দেবভূমি, অধ্যাত্মভূমি ভারতবর্ষের বুকে, বিশেষত বাংলা যা পথ দেখায় প্রথম, সেটা ভারতবর্ষ, সারা ভারত পরে তা অনুসরণ করে। তো বাংলার বুকে এই যে বিরাট জনজাগরণ, এই ধর্মের যে আলোচনা, এটা একটা বিরাট মঙ্গলকর। রাজা যদি ধার্মিক হয়, প্রজারা সুখে থাকে, শান্তি থাকে। ধার্মিক রাজা চাই। এবং এইখানে এই ধর্মভূমিতে, হ্যাঁ, এই ধর্মভূমিতে বারে বারে এই লক্ষ্যকণ্ঠ গীতা পাঠ, মানুষের মধ্যে জনজাগরণ, হিন্দু চেতনা ফিরে আসুক, রাষ্ট্রীয় মর্যাদায় জাতীয় গ্রন্থ হিসাবে গীতাকে স্বীকৃতি দেওয়া হোক, এই প্রার্থনা।
এই এই।